বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আইনি নোটিশ পাঠালেন কার্তিক মহারাজ। বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের মঠের অধ্যক্ষ কার্তিক মহারাজের বিরুদ্ধে বুথে নির্বাচনী এজেন্ট বসতে না দেওয়ার অভিযোগ এনেছিলেন মমতা ব্যানার্জি। ঘটনার প্রতিবাদে আইনি নোটিশ পাঠানো হয়েছে। 4 দিনের মধ্যে ক্ষমা না চাইলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেই জানানো হয়েছে।
ভীষণভাবে দুঃখিত যে ভারত সেবাশ্রম সংঘের মতো সর্বজন শ্রদ্ধেয় যে সংঘ শতবর্ষ যাবৎ জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলমত নির্বিশেষে মানুষের সেবা কাজ করেন, যে সংঘ পরিচালিত হসপিটাল, বহু স্কুল রয়েছে। আমি Murshidabad জেলায় প্রায় 40 বছর যাবৎ এখানে রয়েছি। দু দুটো আশ্রমের সঙ্গে আমি যুক্ত সেক্রেটারি হিসাবে, এবং চার চারটে হাই স্কুল এবং বাকি আরও 8টা নার্সারি প্রাইমারি স্কুল, যার ছাত্র সংখ্যা টোটাল 12,000-এর উপর হবে। প্লাস আমাদের এখানে রেসিডেন্সিয়াল স্কুল, ছাত্রাবাস স্কুল রয়েছে, হসপিটাল এক তৈরি হয়েছে, এখানে বৃদ্ধাশ্রম আছে এবং এই আশ্রমের সমস্ত রাজনৈতিক দলের নেতা নেত্রীরা এখানে আসেন আমার কাছে, সবাই আমাকে সাহায্য করেন। এখানে যেমন এমপি হিসাবে অধীর রঞ্জন চৌধুরী টাকা দিয়েছেন, এখানে যেমন এমএলএ হিসাবে শফি তিনি টাকা দিয়েছেন, এখানে হাসান এমএলএ হিসাবে টিএমসি তিনি টাকা দিয়েছেন, সিপিএম গভর্নমেন্টের সময় বিনয় চৌধুরী তিনি জায়গা অ্যালটমেন্ট করেছেন এবং সিপিএমের সভাপতি হিসাবে যিনি ছিলেন কান্ডারি, তিনি প্রভূত হেল্প করেছেন। এই জেলা পরিষদের মধু যিনি ছিলেন, তিনিও তার জেলা পরিষদ থেকে প্রচুর স্কুলের জন্য বোর্ড, চেয়ার, টেবিল দিয়েছেন। সুতরাং ভারত সেবাশ্রম সংঘকে সবাই হেল্প করেন। এখানে যে গেস্ট হাউস তৈরি হয়েছে, আদিবাসীদের যে খাবার হল তৈরি হয়েছে, তার টাকাও দিয়েছেন স্বপন দাশগুপ্ত, তিনি রাজ্যসভার এমপি থেকে ল্যাড থেকে টাকা দিয়েছেন। আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী তিনিও টাকা দিয়েছেন তার ফান্ড থেকে। সুতরাং এখানে রাজনৈতিক দলের কোনো রকম বিচার করা হয় না। আর আমরা ব্যক্তি সন্ন্যাসী, আমি হিন্দু সন্ন্যাসী, আমার ধর্ম আমার সংস্কৃতি যখন আক্রান্ত হয় তখন আমি সেখানে রুখে দাঁড়াই, প্রতিবাদ করি। সুতরাং এটা আমার কর্তব্য, আমার ডিউটি, আমি হিন্দু সমাজের সন্ন্যাসী। রিসেন্টলি যে বক্তব্য রেখেছে আমাদের সিটিং এমএলএ, আমাদের তৃণমূলের দলের, তিনি যে বক্তব্য রেখেছেন Murshidabad জেলায় 70%, আমরা হলাম মাত্র 30%, 2 ঘন্টার মধ্যে কেটে গঙ্গায় ভাসিয়ে দিতে পারে। এই বক্তব্যের তীব্র প্রতিবাদ আমি করেছি এবং এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের রাজনৈতিকভাবে তাকে কোনো কেউ বলেনি, তাকে বলা যে এটা অন্যায়, এ কথা কেউ বলেনি। সুতরাং এখানে Murshidabad জেলার যে প্রশাসন, রাজেশ কুমার এসপি থেকে আরম্ভ করে পরবর্তী যত এসপি আছেন, মুকেশ কুমার ছিলেন, তারপরে রাজৌরি ছিলেন, তারপরে এখন যিনি সূর্য প্রতাপ যাদবজি আছেন, প্রত্যেকে জানে যে আমি অ্যাডজাস্টেবল, প্রশাসনের সঙ্গে সম্পর্ক রেখে আমরা এখানে কাজ করি, থাকি। সুতরাং এটা সর্বৈব মিথ্যা বলে আমি নিজেকে খুব মানে খারাপ মনে করে, নিজেকে একটা খারাপ মনে করেছি বলেই যে সমাজের কাছে আমি কি প্রতিপন্ন হব, যার জন্য আমি আইনি সাহায্য, আইনি ব্যবস্থার জন্য দ্বারস্থ হয়েছি। ভারত সেবাশ্রম সংঘ সমস্ত সারা ভারতবর্ষ জুড়ে এর প্রতিবাদ হবে, বিদেশেও প্রতিবাদ হবে, প্রতিবাদ হচ্ছে। ইতিমধ্যেই আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার থেকে খবর আসছে, প্রতিবাদ করছেন তারা।
তো কারণটা কি? আপনি এর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন?
আইনি নোটিশ দেওয়া হয়েছে। উনি যেটা বলেছেন সেটা যে সত্যতা প্রমাণ করুক, আমার সম্পর্কে যেটা বলছেন সেটা সত্যতা প্রমাণ করুক, করলেই তো এর সমস্যা মিটে যায়, ঝামেলা মিটে যাবে।
হ্যাঁ।
তবুও সন্ন্যাসী হিসাবে ঈশ্বরের আশীর্বাদ, তার শুভ বুদ্ধি উদয় হোক, চৈতন্য হোক, এটাই প্রার্থনা করি। হ্যাঁ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.